তারকাদের নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। তার মধ্যে বি টাউনের তারকাদের জীবনে কখন কি ঘটছে তা নিয়ে সকলের মধ্যেই থাকে বাড়তি একটা কৌতূহল। বিশেষত তারকাদের ব্যক্তিগত জীবন, হ্যাঁ, সেই জীবন নিয়ে অনেকেই কিন্তু নজর রাখেন সেদিকে। বহু মানুষ জানতে চান তাদের প্রেম, প্রণয় ইত্যাদি বিষয় নিয়ে। সেরকমই বরাবরই চর্চায় aamir khan। হ্যাঁ, aamir khan কিন্তু সবসময় চর্চার কেন্দ্রবিন্দুতে থাকেন। বলিউড অভিনেতার নতুন প্রেম নিয়ে জল্পনা কিন্তু ইতিমধ্যেই তুঙ্গে।
I never knew you were the someone waiting for me.
অবশেষে প্রেমের শিলমোহর দিয়েছেন আমির নিজেই। কে সেই রমণী যার প্রেমে হাবুডুবু খাচ্ছেন মিস্টার পারফেকশনিস্ট? aamir khanকে বলিউডে মিস্টার পারফেকশনিস্ট বলা হয়। নিজের অভিনয় দক্ষতায় গত 5 দশকেরও বেশি সময় ধরে সকলের মন জয় করেছেন তিনি। নিজে পারফেকশনিস্ট হলেও ব্যক্তিগত জীবনে কিন্তু তার সবকিছু ঠিক পারফেক্ট নয়। হ্যাঁ, দুবার বিয়ে করেও ভেঙেছে সংসার। 1986 সালে রিনার সাথে বিয়ে হয় আমিরের। দুটি সন্তান রয়েছে তাদের। 16 বছরের দাম্পত্য জীবন ছিল তাদের, বেশ ভালোই চলছিল। রিনার সাথে সম্পর্কের মাঝেই প্রেম হয় কিরণের সঙ্গে এবং সেই ভালোবাসার সম্পর্ক থেকেই বলিউড অভিনেতা aamir khan এবং তার প্রাক্তন স্ত্রী কিরণ রাওয়ের ডিভোর্স, বিয়ে যেরকম হয়েছিল তার ডিভোর্সের ঘোষণা রীতিমতো চমকে দিয়েছিল গোটা দেশকে। এরপর হাঁটুর বয়সী নায়িকা ফাতিমা সানা শেখের সঙ্গে আমিরের প্রেম চর্চা আগুন গতিতে ছড়িয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে সেই জল্পনার রেশ কাটতেই ফের আমিরই ধামাকা। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে গুঞ্জন ফিসফাস তো ছিলই যে ফের নতুন করে প্রেম করছেন মিস্টার পারফেকশনিস্ট। হ্যাঁ, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। দীর্ঘদিনের বন্ধু gauri spratt-এর সঙ্গে প্রেম করছেন aamir khan। মুম্বাইতে 60তম জন্মদিন উদযাপনের সময় সংবাদ মাধ্যমের সামনে প্রেমের কথা স্বীকার করেন অভিনেতা। সুপারস্টার বলেন যে তিনি 1 বছর ধরে গৌরীর সঙ্গে ডেটিং করছেন। হ্যাঁ, তবে তাকে কিন্তু 1 বছর ধরে চেনেন এমনটা নয়, 25 বছরেরও বেশি সময় ধরে পরস্পর পরস্পরকে চেনেন। gauri বেঙ্গালুরুতে থাকেন এবং বর্তমানে তার একটা প্রযোজনা সংস্থা রয়েছে। আমির জানিয়েছেন তার প্রেমিকা অর্ধেক তামিল এবং অর্ধেক আইরিশ। গৌরীর দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। অভিনেতা আরও বলেন যে গৌরীর সঙ্গে সহবাস করছেন তিনি। আমিরের বর্তমান প্রেমিকার একটি 6 বছরের ছেলে রয়েছে। অভিনেতা আরও বলেন যে gauri তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছেন এবং সকলে তাদের সম্পর্ক নিয়ে খুব খুশি।
Aamir Khan আরও জানিয়েছেন যে তিনি এই সম্পর্কে খুবই খুশি এবং প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও উল্লেখ করেছেন gauri লাগান এবং দাঙ্গাল সহ তার বেশ কয়েকটি ছবি দেখেছেন। তবে gauri নাকি তাকে, অর্থাৎ আমিরকে তারকা বলে মনেই করেন না। হ্যাঁ, খুবই সাধারণ বলেই মনে করেন। এমনকি বলিউড নিয়েও তেমন যে খুব একটা ধারণা তার রয়েছে এমনটা নয়। ক্রমশ আমিরের সঙ্গে মিশে বলিউডে অভ্যস্ত হচ্ছেন তিনি। বলিউড বাদশাহ এবং ভাইজানের সঙ্গেও দেখা হয়েছে গৌরীর। 2002 সালে রিনার সঙ্গে বিচ্ছেদ। রিনা প্রসঙ্গে আমির কিন্তু বলেন যে 16 বছরের দাম্পত্য জীবন ছিল তাদের। খুব ভালো মানুষ রিনা এবং ওর প্রতি অসম্ভব শ্রদ্ধা রয়েছে। কিন্তু রিনার সঙ্গে বিবাহিত থাকাকালীনই কিরণের প্রেমে পড়েন আমির, এমনটাই কিন্তু শোনা যায়। যদিও কিরণ এই গুঞ্জনে খুব একটা সায় দেয়নি। 2005 সালে কিরণ এবং আমির বিয়ে করেন এবং 2021 সাল এই অবধি সম্পর্ক ঠিকই চলছিল, কিন্তু 2021 সালে বিচ্ছেদ হয় তাদের। কিরণ প্রসঙ্গে আমির বলেন যে 2021 সালে স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বিচ্ছেদ হয়েছে, কিন্তু বন্ধুত্ব এখনো অটুট। লম্বা সময় দাম্পত্য জীবনের পর বিচ্ছেদ আঘাত দিয়েছিল আমিরকে। তিনি সঙ্গী চেয়েছিলেন, কিন্তু তৃতীয়বার বিয়ে নিয়ে ততটা আশাবাদী ছিলেন না তিনি। আমিরের কথায়, আমি যখন ভেবেছিলাম যে আমার জীবনে আর কখনো ভালোবাসার মানুষ আসবে না, সেই সময় gauri আবির্ভাব। সেই সময় gauri তার জীবনে অদ্ভুত একটা শান্তি নিয়ে আসে। আর এই মুহূর্তে প্রেমিকা gauri স্প্রাটকে চোখে হারাচ্ছেন aamir khan. সর্বত্র প্রেমিকাকে সঙ্গে নিয়ে যান। ষাটে পৌঁছে নতুন বান্ধবী পেয়েছেন বলে বাকি দুই প্রাক্তন স্ত্রীকে ভুলে গিয়েছেন? না, এমনটা কিন্তু একেবারেই নয়। কিছুদিন আগে তাদের কন্যা ইরার বিয়েতে উপস্থিত ছিল কিরণও। একই সাথে ছবি তুলতে দেখা গিয়েছে গোটা পরিবারকে, অর্থাৎ রিনা, aamir khan এবং কিরণ সবাই এক ফ্রেমে ছিলেন। রিনার সাথে না থাকলেও তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, বারে বারেই উল্লেখ করেছেন সে কথা। শুধু রিনা নন, কিরণের সাথেও কিন্তু তার সম্পর্ক এখনো পর্যন্ত ভালো, অর্থাৎ ঠিক বন্ধুর মতো সম্পর্ক। বর্তমানে gauri তার উপস্থিতি আমির খানের জীবনে, অর্থাৎ এই তিন নারী তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমিরের কথায়, আমি কিরণ, রিনা, ওদের বাবা মা, পরিবার এবং gauri সকলে মিলেই আমরা একটা পরিবার। আমাদের সকলের মধ্যে সুসম্পর্ক রয়েছে। প্রেমের মামলায় আমির কিন্তু বরাবরই সৌভাগ্যবান। দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে তার সমীকরণ দেখলে সত্যি অবাক হতে হয়। আবার প্রেম খুঁজে পাওয়ার পরে আমির এই বছরের শুরুতেই একেবারে তার জন্মদিনে সেই সময় কিন্তু বান্ধবী গৌরীকে মিডিয়ার সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছিলেন। তবে একটাই অনুরোধ ছিল যেন কোনো ছবি তোলা না হয়, কারণ ছবি তোলা হলেই ছবি শিকারীরা বারে বারে বিরক্ত করবেন গৌরীকে, সেটা তিনি একেবারেই চাননি। তবে gauri তার জীবনে একটা স্থিরতা নিয়ে এসেছে। তিনি সত্যি একজন আশ্চর্যজনক ব্যক্তি এবং Aamir Khan তার সাথে দেখা করতে পেরে নিজেকে খুব ভাগ্যবান বলেই মনে করছেন। Aamir Khan নিজেকে সৌভাগ্যবান বলেই মনে করছেন, কারণ তার বিয়ে না টিকলেও তার জীবনে রিনা, কিরণ এবং এখন বর্তমানে গৌরীর সাথে দেখা, এইটা কিন্তু তার জীবনে একটা অদ্ভুত প্রাপ্তি। তার জীবনে সকলের অবদান কিন্তু রয়েছে, এমনটাই তিনি স্বীকার করেছেন। 25 বছর আগে তাদের দেখা হয়েছিল, সেই থেকেই চেনা জানা। তবে ফের যখন এত বছর পরে তাদের দেখা হলো, তখন কিন্তু সমীকরণটা একেবারেই বদলে গিয়েছে, বদলে গেছে পরিস্থিতিও। আমি জানান যে তিনি আর গৌরী এখন বাবা মা হয়েছেন এবং তাদের ওপর একটা দায় দায়িত্ব রয়েছে, সন্তানদের দায় দায়িত্ব। তবুও তারা একসঙ্গে থাকার বিষয়টি এই মুহূর্তে গুরুত্ব দিয়ে ভাবছেন। তাহলে কি আমিরের তৃতীয় বিয়ে শুধুমাত্র সময়ের অপেক্ষা? উত্তর মিলবে শীঘ্রই।